বছরে দুইবার করি এই আইলখেন কাটং, এই সোজা আইলটা তাও বেঁকা হয় না, জীবনেও বেঁকা হয় না। ওই পাকের ভুঁই বাড়ি এলা যে এত খারাপ, ওই মোর এই সোজা আইলখেন প্রত্যেক বছর বেঁকা করি দেয়। এবার এমনভাবে সোজা করিম না, এমনভাবে সোজা করিম, এ তীরবিন সোজা করিয়া দেম, এই ভুঁই বাড়ির আইল নিয়ে যা হয় হবে। হয় বাহে সলিমুদ্দি চাচা, কাটেন বাহে কাটেন, ভালো করিয়া কাটেন, একদম চায়না কাটিং দেন, চায়না ফিনিশ মারেন। হ্যাঁ, বেঁকা আইলখেন ডাইরেক্ট সোজা করে দেন, তীরবিন করে দিবেন। এমন করি তীরবিন করবেন না, পেলেন যাতে ল্যান্ড করবার ভাই এই ভুঁইবাড়ির আইলত। কাটেন কাটেন, এ সুন্দর করিয়ে, হ্যাঁ, এ বেঁকা আইল সোজা করে দেন। এই মোর শালি মন্দির বেটা, তুই বিশ চাউলের সি মারবার আলু দেখিস না আইলটার অবস্থা কি করছে? মুই কটে আইলখেন বেঁকা করছং, এই পাকে এখানে নামি গেছে, ওইটা সোজা করে দিবেন নাইছং, এটা তোর চোখত সহ্য হয় না। কোনটে থাকি তুই আলু রে মোর শালি মন্দির বেটা? এই চনচনা ওইদত এমনি মেজাজ গরম, মাথা গরম, তার উপরে ফির তুই চাউলের সি মারবার আলু মোর কাছে। আরে দূর ভাই সলিমুদ্দি চাচা, মিশাও তোমরা মাথা খেন গরম করেন। মুই কি কইছং, তোমরা সোজা আইল বেঁকা করবেন নাইছেন, বেঁকা আইল সোজা করে দিবেন নাইছেন, সীমানা বরাবর তীরবিন একদম একটা নাক বরাবর যেন হয়, মুই এই কথা কইছং। মুই কি তোমার ইয়ারকির মানুষ? মুই তোমার সাথে চাউলেসি করিম কে? মুই চাউলেসি কথার ধার ধারং না, খেতা পরং না মুই চাউলেসি কথার। তোমার যেমন ইচ্ছা তোমরা তেমন করিয়া আইল কাটেন, ওই জমি এলাও যেমন ইচ্ছা তেমন করি আইল কাটবে, শেষে দুই জমিয়ে সমান হবে। তার মানে তুই কবার নাচছিস মুই আইল কাটবেন নাচছং, মুই আইল ঠেলা, মুই আইল ঠেলার জম। এ শালি মন্দির বেটা, মুই কি তোর বাপ দাদার মতন রে? মানুষের জমি প্রত্যেক বছরে জমি কাটিয়ে আইল কাটিয়ে জমি বড় করিম? মোর ইমান অত নর্মাল নয় রে, মোর শক্ত ইমান, মোর ভিতরে ইমান আছে রে, বুঝছিস রে শালি মন্দির বেটা? নিজের মান সম্মান তোমরা নিজেই খাবার নাচছেন বাহে। মুই কখন তোমাক কনু তোমরা আইল কাটবে নাচছেন, তোমরা আইল ঠেলা, তোমরা আইল ঠেলার জাত। আসলে তোমার তোমাক তোমাক সোজা করবার পায় না তো এই গ্রামের মানুষে, তোমার মুখের ভাষার জন্যে, তোমার খাইসলতের জন্যে, তোমার ব্যবহারের জন্যে। হ্যাঁ, ভুঁই বাড়ির ঠিকই মানুষের আইল কাটবে নাচছেন, আর মসজিদত যায় এখন কাতার বেঁকা হইলে নামাজ হবার নয়, সবাই কাতার সোজা করি দাঁড়ান, আর তোমরা হয়েছেন সেই ধরনের লোক। এই যে তুই এলাই মোক কলু আইল কাটা মুই, আইল ঠেলা মুই, মানুষের জমির আইল কাটং, মুই আইলটে ঝুড়ি দিবেন নাচছং, এটাই তোর সহ্য হবার নাচছে না। এই মোর শালি মন্দির বেটা, এই ভুঁইখান মোক গাড়া নাচবেন নয়, পানি যে নামি যাবার নাচছে, পানি যদি নামি যায় মুই ভুঁইখান গাড়িবার পাইম। আর তোর তো এখান ভুঁই বাড়ি নয়, তোর তো জমি বাড়ি নয়, তোর এত চুলকানি উঠছে কে রে? এই মোর সমন্দির বেটা, তুই কোটে যাবার ধরছিস সেটে যা, এটে তুই খাড়া হয়া মোর সাথে ইয়ের কি মারবার নাচছিস কে? কয়লা যায় না ধুলে, খাইসলত যায় না মইলে, তোমার খাইসলত কোনোদিনও ভালো হবার নয়। তোমরা মানুষের ভুঁই বাড়ি কাটবেন, জমি বাড়ি কাটবেন, আইল ঝোড়ার কথা কয়া বেঁকা আইল সোজা করবেন, সোজা আইল বেঁকা করে দিবেন। দেখেন সারা জীবনে তো মানুষের আইল কাটলেন, কই সাড়ে তিন হাত জায়গা যে হবে মরার পর, সেই সাড়ে তিন হাত জায়গায় তো মানুষের আইল কাটি নিবের পান না। বড় বড় কথা কন, তোমার সাথে কথা কওয়াই ভুল হয়েছে, অন্যায় হয়ে গেছে, মোর বিরাট ভুল করি ফেলাইছ, মাপ চাং তোমার কাছে, তোমার সাথে আর কোনো কথাবার্তা নাই।
তুই তো এই গ্রামের সবচাইতে বড় চকলখোর, বড় নাটকা। ইয়ার কথা উইয়াক নাগে দেশ, উইয়ার কথা উইয়াক নাগে দেশ। চায়ের দোকানত যায়া আড্ডা মারবু, মানুষে চা খিলাইবে, আর এলে কথা কবু যে সলিমুদ্দি চাচা আইল কাটে, মানুষের আইল কাটে। এগুলা নিয়ে গবেষণা করিস চায়ের দোকানত। ভাগ আটে থাকিস, চোখের সামনে ভাগ, নাইলে কিন্তু কোদাল দিয়ে দুখেন করি দেম। ভাগ এলাই ভাগ, যদি মান সম্মান বাঁচপাস চাইস। মোর মান সম্মানের কথা কন কি, মানির মান জুতে দিয়ে মারলেও যায় না। তোমারে মান সম্মান নাই বাহে, তোমার এই ইজ্জত নাই, বুঝছেন? মরবেন মরবেন এই দুনিয়াত চিরদিন বাঁচি থাকবেন নন, কাইও বাঁচি থাকে না। অন্যায়ভাবে মানুষের আইল কাটেন না, অন্যায়ভাবে বেকা আইল সোজা করেন না, সোজা আইল বেকা করেন না। একটা কথা কয়া গেনু, তুই কথা কয় আর কাই হে শালি মন্দির বেড়া, তুই কি মক্কা মদিনার ইমাম হয়ে গেছিস, মহাদ্দেশ হয়ে গেছিস, মৌলবি হয়ে গেছিস, মৌলানা হয়ে গেছিস? মুই তোক মানে তুই মোক জ্ঞান দেস, আর তোর জ্ঞানের কথা শুনিয়ে মুই আইল ঝুরবেন নং। শালা লজ্জা নাই তোর। ভাগ এটা থেই যা, যা চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোকে দেখতে ইচ্ছে করবে না ইচ্ছে না।